বিশ্বাস করুন স্যার আঙ্গু বইতে বৃষ্টি আইলে পানি টেরা সাল যায় ওদে আমারে বেকার একটা বছর লস করাইলো

কেন কত আমি ঠিক বছর পাইছি দিছি হ্যাঁ আমি জন্ম হওয়ার পরে যদি আমরা একুলে না নিতে আমি আটা গুন্ডার ভিতরে আড়াইতাম এই কথা জাগো ভালো করে যে আড়াইকে কে সাগর না বাচ্চা মিনিট সাগর কষ্ট করে একলা আড়াই ও মাইসের প্ল্যান কোলাইলে দেখে তোর হিসাবে দেরি করে আর হই গেত না তোমরা আমার দেখে তো এক বছর পরে আড়া হুদে আমারে বেকার একটা বছর লস করে লইলো ভুলে ছাগল গরু হলো সাইট টেন হেজিনেরে ফট করে আড়া আর মাইসের দু দুই টেন হেজিনে দেরি করে আড়া একে ইন্টার ইন্টারভিউ দিব যাব তো ইন্টারভিউ তো যাবেন আর দুই ঘন্টা আছে যাও ভালো করে না না আমরা চাকরি নিয়ে মরে গেলে তোর ঘুষ দিয়ে চাকরি নিলাম না আমরা চাকরি নিলে ভালো করে ইন্টারভিউ দিয়ে চাকরি নিলাম নাকি তুমি কোন চিন্তা করো না এখানে আর ইন্টারভিউ আমার কাছে সাধারণ ব্যাপার হ্যাঁ ইন্টারভিউ তোর কাছে সাধারণ ব্যাপার তে যারা আমার ইন্টারভিউ নিব আগে আমি উল্টা ইন্টারভিউ নিয়ে হুম ও ইন্টারভিউ করতে কোস নতি ভাবলি যে মুখে দিলে আমার পরে ভিতরে গেল গা আচ্ছা তুমি কি আমার বুদ্ধি সম্পর্কে একটু কাও জানো না আছে থাকো না কে আমি তো জানি তোর বুদ্ধি নাকি কেউ পারবো না তাও ইন্টারভিউ বলে কথা একটু তো চিন্তা হই ইন্টারভিউ वाला ইউঙ্গা আমার পুরিশে নিব হিসুঙ্গা আগো মাথা হ্যাং মেরে দিব যাই কর ইন্টারভিউ জানি ভালো হয় যা ভালো করে রেডি হ দাদা রাও গেতাছি তোমার সাইকেল মুছ বাদ দাও ইন্টারভিউ দিবেন নাকি আমি আইড হই যাব এই সাইকেল দেখলে আমারে ফেল করে দেব আসমত ভাই থাকে কিনে এই মেলা ইন্টারভিউ নিলাম কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম এই গরমের মধ্যে কি এটা ইন্টারভিউ নিয়ে যায় মাথার সাথে গরম হয়ে গেল রিরাইনি বাইরে মাত্র একটা কিনে আছে ওইটা ইন্টারভিউটা নিয়া নাও তারপরে জিরাইনি কতো কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম একটা ডেহ ঘুষ নিলাম না বাইরে গেলে আমার বউ ধরে হাঁপা দিব যাও এটা পাঠিয়ে দাও যদি পাঁচ হাজারটা ঘুষ পাই চান্স মতো পড়লে পাঁচ হাজার দশ হাজারও নিয়ে যাবো খারাপ আমি পাঠিয়ে দিবেন যাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও फिर डाक देना के गोरु में सोच जोते से जाओ तुम्हार सीरियल आई से मैं कमिंग सर यस कमिंग तार तार यहाँ दे तुम्हार फाइल दे दो तुम्हार नाम की अमन नाम बोलो एआई एआई मने ओ तार मने आर्टिफिशियल इंटेलिजेंट एआई ना सर এ ও আরিফুল ইসলাম আমি আর তোমার নাম হই না ডরে গেছিলাম গা আচ্ছা তোমার আব্বা কি করে? আংগো এসপি তোমার আব্বা এসপি আচ্ছা তোমার আব্বার ভাই কইজন? তার মানে তোমার চাচা কইজন? আংগো আচ্ছা তোমার চাচারা কি করে? তোমার বাপ সাसरा সার রজন এরম বড় বড় অফিসার একজনের এসপি

তোমার ফাইল এটাই না হ্যাঁ এটাই স্যার আমরা হলো গরীব মানুষ দয়া করে ইন্টারভিউতে আমার পাস করে দিন কি তোমরা গরীব মানুষ তোমার বাপ যারা চার জন বড় বড় অফিসার তাহলে তোমরা কেমনে গরীব হইলা স্যার বিশ্বাস করুন আঙ্গন আঙ্গল গরীব মানুষ আঙ্গো পারা একটাও না এই বলে আসফির পোলা আবার কো গরীব মানুষ আচ্ছা জায়গা বাকি বাসাল পরে বারমনি আগে ইন্টারভিউটা নিয়া লই হ্যাঁ স্যার নিন তোমার আব্বা যে এসপি এসপির ফুল ফর্ম কি কসে দেহি

ও তুই ওইতে তাহলে ডেড ডিসিএসপি না না মেলা আচ্ছা তোমার একটা প্রশ্ন করি মহিলা মানুষ আর পুরুষ মানুষের মধ্যে আর মহিলা মধ্যে আর মানুষ আচ্ছা তুমি যদি ভালো টেলেন্টেড আচ্ছা তুমি এখন যাও পরে তোমার এটা চিন্তা করতেছি আমরা মেলা গরীব মানুষ কি কও তুমি ওইতে এসপি সিএম ডিসি বুঝাই তাও তোমরা কও গরীব মানুষ বিশ্বাস করুন স্যার আং এলে পানি টেরা হয় વરસাল কি কও পানি সাল পড়ে না সালতে রয় পানি পড়ে স্যার আমরা কত গরীব মানুষ কত উড়লে ভুললে গেছে ও তোমার তুমি হাঁ যাও হয় স্যার ভালো কেন এক কাম করি সেরা ডান লগে রাস্তায় ভালো করে বাফে লো এসপি আমার ভবিষ্যতে সেই কামে দিব